পাঁচ মাস পর ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। বাংলাদেশে প্রবেশকালে দুই ভারতীয় সহ আটক তিন। গাজায় চব্বিশ ঘন্টায় নিহত আরও অষ্টান্ন ফিলিস্তিনি। সর্বশেষ জানাবো ট্রাম্পের এআই উপদেষ্টা হচ্ছেন ভারতীয় কৃষ্ণান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। পাঁচ মাস পর ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাবেক রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করেছে ইসরায়েল। সোমবার তেইশ ডিসেম্বর দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর বার্তা সংস্থা আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করছিল ইরান ও হামাস, তবে এতদিন তার স্বীকার করেনি ইসরায়েল। নিহত হওয়ার সময় ইসমাইল হানিয়া তেহরানের একটি রাষ্ট্রীয় অতিথিশালার কক্ষে অবস্থান করেছিলেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এর কয়েক সপ্তাহ আগে ওই কক্ষে বোমা স্থাপন করে রেখেছিলেন ইসরায়েল কর্মকর্তারা। ওই বোমা বিস্ফোরণের কারণেই তার মৃত্যু হয়। এর আগের দিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন হানিয়া। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, আজ যখন হুতি সন্ত্রাসীরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, আমি তাদের একটি স্পষ্ট বার্তা দিতে চাই। আমরা হামাসকে পরাজিত করেছি, হিজবুল্লাহকে পরাজিত করেছি, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুতর ক্ষতি করেছি, সিরিয়ায় আসাদ সরকারকে উৎখাত করেছি, আমরা শত্রুদের অক্ষয় শক্তির বিরুদ্ধে গুরুতর আঘাত করেছি। সেই সঙ্গে ইয়েমেনে হুতি সন্ত্রাসী সংগঠনকেও গুরুতর আঘাত করব, যা এখন শেষ পর্যায়ে রয়েছে। কাতস আরো বলেন, আমরা হুতির নেতৃত্বের কোতল করব, যেমনটা আমরা তেহরান, গাজা ও লেবাননে হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার ও হাসান নাসরুল্লাহর ক্ষেত্রে করেছি, ঠিক সেটাই আমরা হুদেইদা ও সানাই করব। গত সাতাশ সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বোমা হামলার নিহত হন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এরপর ষোলোই অক্টোবর এরপর সাতাশ অক্টোবর গাজায় হানিয়ার উত্তরসূরি ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করে ইসরায়েল। গত সেপ্টেম্বরে লেবাননেও বিস্তৃত হয় ইসরায়েলি বাহিনীর অভিযান। গত পনেরো মাসে বোমা হামলা, গুপ্ত হত্যা সহ বিভিন্ন কৌশলে ইরান সমর্থিত সংগঠনগুলোর নেতাদের হত্যার মিশনে রয়েছে ইসরায়েল। এর মধ্যে এর মধ্যে ইসমাইল হানিয়া ছাড়াও হামাসের আর এক প্রধান ইয়াহিয়া সিনওয়ার বত্রিশ বছর ধরে হিজবুল্লাহর নেতৃত্ব দেওয়া হাসান নাসরুল্লাহকেও হত্যা করে ইসরায়েল। বাংলাদেশে প্রবেশের চেষ্টাকালে দুই ভারতীয় সহ আটক তিন। বাংলাদেশ ভারত সীমান্ত থেকে তিনজনকে আটক করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। ঘন কুয়াশার মধ্যে ভারত থেকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টাকালে তাদেরকে আটক করা হয়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। আটকদের মধ্যে একজন ইরানি নাগরিক, অন্য দুইজন নিজেদেরকে ভারতীয় নাগরিক বলে দাবি করছে। আটকের পর বিএসএফ তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়। সংবাদ মাধ্যমটি বলছে, দেশটির পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনার সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের সময় ইরানের এক নাগরিক সহ তিনজন বিএসএফ এর হাতে আটক হয়েছেন। গত রোববার রাতে সুন্দরবন লাগোয়া উত্তর চব্বিশ পরগনার শেষ সীমানা শামশেরনগর থেকে তাদেরকে আটক করে বিএসএফ। পরে আটকদের হেমনগর কোস্টাল থানার হাতে তুলে দেওয়া হয় এবং সোমবার বসিরহাট আদালতে তাদেরকে পেশ করে পুলিশ। সংবাদ মাধ্যমটি আরো বলছে, গত রোববার রাতে ঘন কুয়াশার সুযোগ নিয়ে কালিন্দী নদী পেরিয়ে উত্তর চব্বিশ পরগনার শমশেরনগর থেকে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছিল তিন ব্যক্তি। তখনই তাদের আটক করে বিএসএফ। এরপর আটকদের হেমনগর কোস্টাল থানার হাতে তুলে দেওয়া হয়। আটকদের জিজ্ঞাসাবাদে বিএসএফ জানতে পেরেছে তাদের মধ্যে অন্তত একজন ইরানের নাগরিক আর বাকি দুজন নিজেদেরকে ভারতীয় নাগরিক বলে দাবি করছে। আটক ওই ইরানি নাগরিকের কাছে ভারতীয় ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল বলে দাবি করা হয়েছে। অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার এই চেষ্টার ঘটনায় উত্তর চব্বিশ পরগনায় বাংলাদেশ ভারত সীমান্তের সুরক্ষা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। এতদিন ভারতীয় গণমাধ্যম বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে সীমান্ত পার করার দাবি করা হতো, আর এবার ভিসার মেয়াদ উত্তীর্ণ ইরানি নাগরিক ধরা পড়ায় উল্টো ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে আটকদের দাবি, তারা কাপড়ের ব্যবসায়ী, ব্যবসার প্রয়োজনে একাধিকবার এভাবে সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে যাওয়া আসা করছে তারা। আটকের পর ওই তিনজনকে হেমনগর কোস্টাল থানার হাতে তুলে দেয় বিএসএফ। এরপর তাদের গ্রেপ্তার করছে পুলিশ। পরে সোমবার পুলিশ তাদের বসিরহাট আদালতে হাজির করে। উল্লেখ্য, চলতি মাসের ডিসেম্বরের শুরু থেকে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের এক জানুয়ারি থেকে চার আগস্ট পর্যন্ত আটশো তিয়াত্তর জন ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করছে। আর সরকার পতনের পর পাঁচ আগস্ট থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত তিনশো অষ্টাশি জন ভারতীয় কোনো কাগজপত্র ছাড়াই বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছে। গাজায় চব্বিশ ঘন্টায় নিহত আরও অষ্টান্ন ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলায় গত রোববার ভোর থেকে সোমবার ভোর পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন অষ্টান্ন জন এবং আহত হয়েছেন আরও চুরাশি জন। সোমবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদোলু এজেন্সির। প্রতিবেদনে বলা হয়েছে দু হাজার তেইশ সাল থেকে অক্টোবরের থেকে প্রতিবেদনে বলা হয়েছে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইতোমধ্যে এ অভিযানে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন আরো লক্ষাধিক। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে ইসরায়েলি বাহিনীর গত চোদ্দ মাস ব্যাপী অভিযানে গাজায় এ পর্যন্ত নিহত হয়েছেন পঁয়তাল্লিশ হাজার তিনশো সতেরো জন এবং আহত হয়েছেন এক লাখ সাত হাজার সাতশো তেরো জন। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরো বলা হয়েছে, নিহত ও আহতদের প্রকৃত সংখ্যা আরো বেশি হতে পারে, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় অনেকে পড়ে আছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার গাজার সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলাও করা হয়েছে। তবে নেতানিয়াহু স্পষ্ট বার্তা দিয়েছেন, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্যকর করা এবং জিম্মিদের মুক্ত করার আগ পর্যন্ত অভিযান চলবে গাজায়। ট্রাম্পের এআই উপদেষ্টা হচ্ছেন ভারতীয় কৃষ্ণান। ভারতীয় বংশোদ্ভূত উদ্যোক্তা শ্রীরাম কৃষ্ণানকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত বিষয়ে হোয়াইট হাউজের নীতি নির্ধারণে সিনিয়র অ্যাডভাইজার হিসেবে কাজ করবেন কৃষ্ণান। কৃষ্ণানের নিয়োগের বিষয়ে এক বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সরকারের কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত নীতিগুলো কৃষ্ণান নির্ধারণ করবে। এছাড়া প্রেসিডেন্টের বিশেষ উপদেষ্টা হিসাবেও বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক কাজ করবেন তিনি। শ্রীরাম কৃষ্ণানের জন্ম ভারতের চেন্নাইয়ে। তামিলনাড়ুর S R M engineering college থেকে তথ্য ও প্রযুক্তি নিয়ে স্নাতক করেন তিনি। এরপর দু হাজার পাঁচ সালে মাত্র একুশ বছর বয়সে চলে যান যুক্তরাষ্ট্রে। দু হাজার পাঁচ সাল থেকে মাইক্রোসফটের আওতায় কাজ শুরু করেন কৃষ্ণান। টুইটার, ইয়াহু, ফেসবুকের মতো বিখ্যাত টেক সংস্থাতেও কাজ করেছেন তিনি। এদিকে সাধারণ কর্পোরেট কর্মী হয়ে কিভাবে রাজনৈতিক যোগসূত্র তৈরি করলেন শ্রীরাম, এমন প্রশ্ন তুলছেন অনেকেই। জানা গেছে, টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্কের সঙ্গে বেশ ভালো বন্ধুত্ব এই ভারতীয় বংশোদ্ভূত ইঞ্জিনিয়ারের। সামাজিক মাধ্যম টুইটারকে এক্স রূপ দেওয়ার সময় মাস্কের সঙ্গে কাজ করেছিলেন তিনি। এছাড়াও ভারতের ফিনটেক সংস্থার ক্রিডের সঙ্গেও জড়িত রয়েছেন কৃষ্ণান। স্ত্রী আরতির সঙ্গে তিনি একটি পডকাস্ট সম্প্রচার করেন। যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্ক এখন বেশ ভালো, তাই ভারতীয় বংশোদ্ভূতের উপর ভালোই ভরসা রাখছেন ট্রাম্প। এর আগে ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেলকে দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান হিসেবে বেছে নিয়েছেন ট্রাম্প। বর্তমান এফবিআই প্রধান ক্রিস্টোফার ওয়েকে সরিয়ে তাকে এ পদে বসানোর ইঙ্গিত দিয়েছেন তিনি। কাশ একজন চমৎকার আইনজীবী, তদন্তকারী এবং একজন ভালো যোদ্ধা বলে জানিয়েছেন ট্রাম্প। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কর্মকর্তা ছিলেন ক্যাশ। তখন প্রতিরক্ষা মন্ত্রীর চিফ অফ স্টাফও ছিলেন তিনি। দর্শক, এই ছিল আজকের বিস্তারিত আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।